সুপ্রিয় দর্শক, লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের একটি মাত্র নির্দেশে এই রাজ্যের 25 থেকে 26 হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়, যা নিয়ে নির্বাচন চলাকালীন গোটা রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে যায়। আর এই মামলায় পুরো মন্ত্রিসভা গ্রেপ্তার হওয়ার আশঙ্কা তৈরি হয়। তারপরই কলকাতা হাইকোর্টের সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার। আর সুপ্রিম কোর্টের তৎকালীন বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় কলকাতা হাইকোর্টের সেই রায়ে স্থগিতাদেশ দেয়। আর সেই বহু প্রতীক্ষিত 26,000 চাকরি বাতিল মামলার শুনানি শেষ হয়েছে সুপ্রিম কোর্টে। রায়দান শুধুমাত্র সময়ের অপেক্ষা। আর তার আগেই প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে মার্ডার করার জন্য একেবারে গভীর ষড়যন্ত্র ফাঁস। কারণ মূল মাথাদের কাছে পৌঁছাতে গেলে পার্থ চট্টোপাধ্যায়কে প্রয়োজন রয়েছে। আর পার্থ চট্টোপাধ্যায় রায় ঘোষণার পর যদি মুখ খুলে, তাহলেই কিন্তু পুরো মন্ত্রিসভা ফেঁসে যেতে পারে। তাই জন্যই কি পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে এই রকম আশঙ্কা? তার পরপরই পার্থ চট্টোপাধ্যায়কে বাঁচানোর জন্য সরাসরি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের হস্তক্ষেপ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার কিন্তু পার্থ চট্টোপাধ্যায়কে সরানোর গভীর ষড়যন্ত্র একেবারে ফাঁস হয়ে গেল। ঠিক কি হয়েছে দর্শক, কেন এই খবর উঠে এসেছে দেখুন। এসএসসি মামলায় মূল অভিযুক্ত প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের নিরাপত্তা নিয়ে যথেষ্ট উদ্বেগের কারণ রয়েছে। কারণ পার্থ চট্টোপাধ্যায় মুখ খুললেই বড় মাথারা ফেঁসে যেতে পারে। রাজ্য সরকার চালিত এসএসকেএম থেকে সরাসরি হাসপাতালে নিজেকে সরিয়ে নিয়েছে পার্থ চট্টোপাধ্যায়। অপরাধের সঙ্গে যুক্ত তৃণমূল নেতাদের নিরাপদ আশ্রয়স্থল হিসাবে পরিচিত এসএসকেএম। সম্প্রতি ট্রান্সফার নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। জ্যোতির্ময়ের রক্তহ এবং বিশ্বস্ত সূত্রে আমার কাছে খবর এসে পৌঁছেছে যে মামলা যখন নিষ্পত্তির মুখে, শাসক দল তৃণমূল পার্থ চট্টোপাধ্যায়কে সরিয়ে দিতে চাইছে, চিরতরে মুখ বন্ধ করে দিতে চাইছে ওরা। এমনই গুরুতর পরিস্থিতিতে ওর নিরাপত্তার সুনিশ্চিত করার অনুরোধ জানাচ্ছি আপনাকে। ওর কোনো ক্ষতি হলে বিচার প্রক্রিয়ার ওপর ব্যাপক প্রভাব পড়বে। দুর্নীতির সত্যতা জানতে পারবেন না রাজ্যের মানুষ, এমনই দাবি হেভিওয়েট বিজেপি নেতা জ্যোতির্ময়ের। মঙ্গলবার সোশ্যাল মিডিয়ায় প্রধানমন্ত্রীর দপ্তর এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে ট্যাগ করে ওই পোস্টে হেভিওয়েট বিজেপি নেতা জ্যোতির্ময় এর কথায়, বাংলার স্কুল সার্ভিস কমিশন দুর্নীতি একটি প্রাতিষ্ঠানিক দুর্নীতি। রাজ্যপাল সিভি আনন্দ বোসকে আর্জি জানাই, স্কুল সার্ভিস কমিশন পাকাপাকিভাবে তুলে দিন, যোগ্য প্রার্থীদের ন্যায় বিচার দিন, পার্থ চট্টোপাধ্যায়কে নিরাপত্তা দিন। তৃণমূল চিরতরে ওর মুখ বন্ধ করার চেষ্টা চালাচ্ছে, এমনই গুরুতর অভিযোগ করেন হেভিওয়েট বিজেপি নেতা জ্যোতির্ময়। পার্থের নিরাপত্তা নিয়ে পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোসকে চিঠি দিয়েছেন জ্যোতির্ময়। সেই চিঠিতে সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেছেন তিনি। চিঠিতে জ্যোতির্ময় লেখেন, বারবার চাকরি প্রার্থীদের স্বার্থ বিরোধী কাজ করছে স্কুল সার্ভিস কমিশন। বেআইনিভাবে নিযুক্তদের সরিয়ে যোগ্যদের চাকরি দেওয়ার ক্ষেত্রে হয় তারা অনিচ্ছুক, নয়তো অসমর্থক। এর দুটি কারণ উল্লেখ করেছেন জ্যোতির্ময়। ইচ্ছাকৃতভাবে তথ্য গোপন করা হচ্ছে, অযোগ্যদের আড়াল করা হচ্ছে, যার মূল্য চোকাচ্ছে যোগ্যরা। কমিশন একেবারে অযোগ্য, তাদের অস্তিত্ব অর্থহীন বলে দাবি ওই বিজেপি নেতার। জ্যোতির্ময় আরও লেখেন, স্কুল সার্ভিস কমিশন একটি ব্যর্থ প্রতিষ্ঠান। শুধুমাত্র বর্তমানে তৃণমূল সরকারের আমলেই নয়, বাম আমল থেকেই সিপিএমের তদন্তাধীন বিধায়ক যারা এখন তৃণমূলে, তারা প্রকাশ্যে সেই সময় বেআইনি নিয়োগের কথা স্বীকার করে নিয়েছে। তাদের কেউ কেউ রাজ্য সরকারের মন্ত্রীও। দুর্নীতির শিকড় এতই গভীর, তা নিরাময় করা সম্ভব নয়। তাই স্কুল সার্ভিস কমিশন তুলে দিয়ে নতুন বোর্ড গঠনের পরামর্শ দেন হেভিওয়েট বিজেপি নেতা জ্যোতির্ময়। তার কথায়, দুর্নীতির যে রেকর্ড রয়েছে স্কুল সার্ভিস কমিশনের, তাতে আপনাকে অনুরোধ, পাকাপাকিভাবে সংস্থা ভেঙে দিন। এর পরিবর্তে উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ কমিটি গঠন করুন, যাতে নতুন স্বচ্ছ নিয়োগ বোর্ডের মাধ্যমে রাজনৈতিক হস্তক্ষেপ ছাড়া ন্যায় প্রক্রিয়ায় নিয়োগ সম্পূর্ণ হয়। এই আবহে এই খবর প্রকাশ্যে আসতেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। সত্যিই কি পার্থ চট্টোপাধ্যায়কে সরিয়ে দেওয়ার গভীর ষড়যন্ত্র চলছে, সেটা কি আগেই বুঝতে পেরেছিলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়? সেই জন্যই কি এসএসকেএম থেকে তিনি নিজেকে সরিয়ে নিলেন এবং সরাসরি তিনি পাবলিক কোনো নার্সিংহোমে ভর্তি হলেন? কারণ এসএসকেএমে তৃণমূল নেতামন্ত্রীদের বা যারা রাজ্যে ক্ষমতায় থাকে তাদের কিন্তু ব্যাপক সুযোগ সুবিধা দেওয়া হয়। তারপরও কেন পার্থ চট্টোপাধ্যায় নিজেকে এসএসকেএম থেকে সরিয়ে নিলেন, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। তাহলে কি বিজেপি নেতা যে দাবি করছে সেটাই কি সত্যি? পার্থ চট্টোপাধ্যায় মুখ খুললে কি সত্যি বড় বড় মাথারা ফেঁসে যাবে? কারণ পার্থর নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করা হচ্ছে। এসএসসি মামলায় মূল অভিযুক্ত প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। আর পার্থ চট্টোপাধ্যায়কে বাঁচিয়ে রাখা খুব প্রয়োজন মূল মাথাদেরকে গ্রেপ্তার করার জন্য। আর রাজ্য সরকার চালিত এসএসকেএম থেকে বেসরকারি হাসপাতালে নিজেকে সরিয়ে নিয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। এই পদক্ষেপ কিন্তু পার্থ চট্টোপাধ্যায় নিজেই নিয়েছেন। পার্থ চট্টোপাধ্যায় পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে এসএসকেএমে তার সঠিক চিকিৎসা হচ্ছে না। তাহলে কি নিজের প্রাণ সংশয়ের আশঙ্কা করেছিল পার্থ চট্টোপাধ্যায়? সেই জন্যই এসএসকেএম থেকে নিজেকে সরিয়ে নিল। অপরাধের সঙ্গে যুক্ত তৃণমূল নেতাদের নিরাপদ আশ্রয়স্থল হিসাবে পরিচিত এসএসকেএম। সাম্প্রতিক ট্রান্সফার নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। কেন পার্থ চট্টোপাধ্যায় নিজেকে সরিয়ে নিল, এ নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে নতুন করে প্রশ্ন উঠতে শুরু করেছে। জ্যোতির্ময়ের বক্তব্য, বিশ্বস্ত সূত্রে আমার কাছে খবর এসে পৌঁছেছে যে মামলা যখন নিষ্পত্তির মুখে, শাসক দল তৃণমূল পার্থ চট্টোপাধ্যায়কে সরিয়ে দিতে চাইছে, এমনই বিস্ফোরক দাবি বিজেপি নেতা জ্যোতির্ময়ের। চিরতরে মুখ বন্ধ করে দিতে চাইছে পার্থর। এমনই গুরুতর পরিস্থিতিতে ওর নিরাপত্তা সুনিশ্চিতকরণে আমি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর হস্তক্ষেপ এর দাবি করছি। ওর কোনো ক্ষতি হলে বিচার প্রক্রিয়ার ওপর ব্যাপক প্রভাব পড়বে, দুর্নীতিগ্রস্তরা সবাই ছাড়া পাবে।